হ্যালো বন্ধুরা, দাদা বৌদি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই রেসিপিটি তৈরি করতে প্রথমে লাগবে 250 গ্রাম সুজি। সুজিটাকে আমরা বিনা তেলে হালকা করে ভেজে নেব। হ্যাঁ, এবার আমরা 2 চামচ ঘি দিয়ে দেব। এবার সুন্দর করে মিশিয়ে নেব সুজির সঙ্গে। দেখুন আমাদের মোটামুটি হালকা ভাবে ভেজে নিয়েছি ঘি দিয়ে। এবার এই সুজিটাকে আমরা গরম দুধের মধ্যে 500 ml গরম দুধ নিয়ে রেখেছি, ওর ভেতরে দিয়ে দেব। এবার আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। আমাদের 5 মিনিট ওভার হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দিয়ে ওর ভেতর 200 গ্রাম মতো চিনি দিয়ে দেবো। আচ্ছা, সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ দেব। 2 চামচ চালের গুঁড়ো দেব।
100 গ্রাম মতো ময়দা দেব।
এটাকে একটু মিশিয়ে নিয়ে আবার 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো, যাতে চিনিটা সুন্দরভাবে সঙ্গে গলে মিশে যায়।
আমাদের এখনও 15 মিনিটে বাকি আছে কিছুক্ষণ। এই ফাঁকে আমরা তেলটাকে গরম করতে বসিয়ে দিই। 500 গ্রাম তেল দিচ্ছি আমরা, আপনারা বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা গরম হতে লাগুক।
আমাদের এদিকে।
হ্যাঁ, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এইবার আমরা আমাদের এটা 15 মিনিট পার হয়ে গেছে। এবার আমরা ওইটাকে তেলের ভিতরে ছাড়বো। দেখুন সুন্দর ফুলছে। এবার আমরা এবং লাল লালও হয়ে এসছে। এবার এটাকে আমরা তুলে নেব। আমরা প্লেটে সাজিয়ে দিই। দেখুন আমাদের সুজির মালপোয়া তৈরি হয়ে গেছে। আপনারা খেয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ।